কুইক লাগিয়ে বসে।
এই ছাড়ো তো।
শোন, আমি কিসের জন্য ডনগিরি করছি জানিস?
কিসের জন্যে?
আমি তো যেখানকার সেখানকার ডন নয়, আমি হচ্ছি বলরামপুরের ডন।
তাই নাকি? কি
আমার ক্যান্ডিডেট কে জানিস?
কি
মিন্টু ভাই,
মিন্টু ভাই, হাসিবুল ভাই,
হাসিবুল ভাই। মিন্টু ভাইয়ের কাছে বড় পাড়া স্টেট জ্ঞান আছে।
মিন্টু ভাইয়ের কাছে এই
ভয় করবি? আমি বলরামপুরের ডন।
বাপরে।
কথায় বলে সংসার সুখের হয় রমণীর গুণে।
আর আমি কি বলি, সংসার সুখে আছে স্বামীর মোটা মোটা ইনকামে।
হ্যাঁ, ভেরির দুধ। হ্যাঁ বো, আমি যে আমি যে ইনকাম করব তা করবোটা কি করে?
কি রে? হ্যাঁ, এই কথাটাই তুমি এতক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তুমি তো আমার কথা শুনছো না।
তুই তো জানিস আমার পেট কাটা, আমি রাজমিস্ত্রির বস্তা বইতে পারবো না,
এ বাবা, দেখ দেখিয়ে দিচ্ছে আমার পেট কাটা।
হ্যাঁ ধান কাটতে ধান কাটতে পারবো না, তাহলে বসে খেলে রাজার ভান্ডার ফুরিয়ে যায়, আর আমার তো নাই।
আহ কি ভালো না একদম। তা তুমি ইনকাম করবে তবে না তোমার থাকবে।
একটা যুক্তি দে, যুক্তি।
যুক্তি।
হ্যাঁ, ঠান্ডা মাথায় সোচ, ঠান্ডা মাথায়।
আচ্ছা শোনো, এ শোনো
না, ঠান্ডা মাথায় সোচ। হ্যাঁ, ঠান্ডা মাথায়। বল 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 বল।
বলি, শোনো, তুমি যখন বলছো একটা যুক্তি দিতে, আমি যে যুক্তি তোমাকে দেবো সেই যুক্তি দিয়ে যদি তুমি কাজ চালাতে পারো, ব্যবসা করতে পারো, টাকার গদিতে শুয়ে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো আমার বুদ্ধিতে এতদিন চলে দেখলাম, তোমার বুদ্ধিতে যদি সুখ হয় নিশ্চয়ই করবো।
তাই তো?
বলো, গ্যারান্টি।
দেখো কথা দিলে তো। আচ্ছা তাহলে শোনো, আমি কি বলছি, তোমার জন্য একটা বুদ্ধি সত্যি সত্যি আমি মাথায় এঁটে রেখেছি।
বলো কি কিরকম, কেমন?
কি বলতো? তোমার জন্য আমি টাকা জমিয়ে রেখেছি।
টাকা?
হ্যাঁ, দশ হাজার টাকা জমিয়ে রেখেছি।
টাকা দিয়ে কি করব? তা দশ হাজার টাকা দিয়ে আমি এখন কি করব?
এখন কি করবে সেটা দিয়ে কাজ আছে।
ওটাও খেয়ে শেষ করে দেবে।
এ না, ওটা আমার কাপড় তোলার টাকা।
তাহলে আর সহা গেল না, শালি কাপড় তুলেও ইনকাম করেছে গো। ও খালা, কখন এলা? তোমার গোষ্ঠীর স্বভাব দেখো, কাপড় তুলে।
কি
কার কাছে কাপড় তুললি বল? এ লাঠি, লাঠি কই, লাঠি কই, বল বল শালি,
এ মাগো, ও বাবা গো, ও বাবা, ও বাবা গো, ও বাবা, ও বাবা, দাঁড়া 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 দাঁড়া, বলছি বলছি বলছি।
বল কার কাছে কাপড় তুললি বল?
কি কাপড় চোপড়ের কথা বলছো তুমি?
কাপড় তুললি বললি, কার কাছে কাপড় তুললি?
খারাপ ভাবছো কেন? কারো কাছে তুলিনি, তুলেছি তোমার দাদার কাছে।
কোন জায়গার কাপড় তুললি? হ্যাঁ, হরি বল।
তোমার দাদার কাছে। আবার কার কাছে জানো?
আর
তোমার বাবার কাছে।
বাবা এত চরিত্রহীন আমার তো জানা ছিল না।
এই চৈত্রেন বলছো কেন?
আর আর কাপ,
চৈত্রেন বলছো কেন? এই যে তোমার দাদা ভাইদের সাথে সামনে তুলেছি।
হ্যাঁ, এরাও তোর কাপড় তুলে দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার কাকিমারাও দেখেছে।
হ্যাঁ, মেয়ে ছেলে দেখলে কি অসুবিধা? তোমরাও দেখেছো? হ্যাঁ, তুমিও দেখেছো। ওই লেগে আমার আছি রে পাচি রে কে লাইট মারে।
আমার স্বামী নাই ঘরে। ও গো।
দেখছি। স্বামী যখনই থাকবে না তখন তুমি ওদের কাছে কাপড় তুলবা, তোর কাপড় কাপড়ে লাঠি ভরে দেবো।
এই তুমি, এই দাঁড়াও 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 দাঁড়াও, উল্টো পাল্টা ভাবছো কেন তুমি?
বল কিসের কাপড়?
আরে এই যে এই যে এই যে
কিসের? মা মাথার কাপড়।
মাথার,
আর
যখন তুমি আমাকে নতুন নতুন বিয়ে করে নিয়ে এসেছিলে না, তোমার বাবা যখন আমার মুখ দেখতে এসেছিল তখন তো আমার ঘোমটাটা দেওয়া ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তা বলছে বৌমা তোমার মাথার ঘোমটাটা তোলো, তোমার মুখটা দেখি।
যেমন পাড়ার সব বউদের ঢাকা থাকে।
হ্যাঁ, এই যে জয় আমি ঘোমটা তুলে দিলাম, তোমার বাবা আমাকে দশ হাজার টাকা দিয়েছিল।
হুম আমার দাদা আর দাদা ওই মুখের তোলা, আর এরা মুখের তোলা।
তোমার বাবা দাদাও দিয়েছে, হ্যাঁ এরাও দিয়েছে। হ্যাঁ,
ওরে আমি ফ্যাক্টরিতে না ঢুকে ডাইরেক্ট গোডাউনে ঢুকে পড়ি। না না আমার অন্যায় হয়েছে। তো সে দশ হাজার টাকা বিশ হাজার টাকা নিয়ে কি করব?
কি করবা জানো?
কি করব?
এই যে তুমি এখনই একটা যে নাম করলে না, বলরামপুর, ওই বলরামপুর বাজারে যাবে, বাজারে গিয়ে একটা বড় দেখে গাধা কিনে নিয়ে এসো তো।
হ্যাঁ গেলাম। গাধা বাড়িতে আমার দ্বারাই কিছু হচ্ছে না, শালা এর তাহলে গাধার দরকার।
গাধা, হ্যাঁ।
গাধা কি করবি বল?
আমি গাধাটা তোমার জন্য টাকা জমিয়ে তোমাকে বললাম যে তোমার ভালোর জন্য টাকা জমিয়ে গাধা কিনে আনতে বলছো, তুমি আমার উপরে চিল্লা চেঁচা করছো।
হ্যাঁ গাধা কিনে এনে আমি কি করব?
তোমার উপকারের জন্য বলেছি।
কিরকম উপকার লাগবে?
কেন বলো তো? এই যে তুমি সবার সামনে দেখিয়ে দিলে আমার পেট সেলাই, পেট কেটে সেলাই করে দিয়েছে, ভারী জিনিস নিতে পারো না।
হ্যাঁ হ্যাঁ ভারী জিনিস নিতে পারি না, পারি না।
ধরো কারো বাড়িতে তুমি মুনিশ গেলে, গেলে কি না, বড় বড় আলুর বস্তা তুমি মাথায় নিতে পারবে না, পেঁয়াজের বস্তা নিতে পারবে না, চালের বস্তা নিতে পারবে না, ধানের বস্তা নিতে পারবে না, মাথায় তুমি নিতেই পারবে না।
হ্যাঁ গেলাম গেলাম। হ্যাঁ পেঁয়াজের বস্তা, নুনের বস্তা পারবো না। তাই তো
তার জন্য বলছি যে বাজারে গিয়ে তুমি গাধাটা কিনে নিয়ে এসো।
ওই গাধার পিঠে মাল চাপাবো।
হ্যাঁ
ওরে তোর পেটে কত বুদ্ধি রে, কত দশ হাজার টাকা দে, তাহলে আমি এখন বলরামপুরে না যাবো কিন্নাহারের হাটে।
হ্যাঁ, কি না,
তোমার লাল পাতা লেবু গাছে ধরেছে, ও দুটো আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে, আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে। এ ভাতিজা, আচ্ছা ভাতিজা চোখ মেরেছে, বিহাইয়ের টিস টিস করছে। তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে।
যাও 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 যাও, বাজারে গিয়ে গাধাটা কিনে নিয়ে এসে ভালো করে ব্যবসা করো, নাইলে বাড়ি আমি ঢুকতে দিচ্ছি না। আমারও নাম প্রিয়াঙ্কা।